ছোটবেলায় বাবা মায়ের কাছে সব কিছু আবদার করলেও অনেক সময় বাবা মা সব আবদার পূরণ করতো না। কিন্তু দেখা যেত এরকম অনেক বন্ধু বান্ধব ছিল যারা তাদের বাবা মায়ের কাছে যে কোনো আবদার করলেই সব কিছু তাদের সামনে একদম এনে হাজির করত। তখন নিজের বাবা মায়ের উপর ভীষণ রাগ হতো, তাই না? তখন মনে হতো আমার বাবা মা কেন আমার সাথেই এমন করছে। তাহলে চলুন একটা গল্পের মাধ্যমে জেনে নিই আমাদের বাবা মায়েরা কেন সবসময় ইচ্ছে করেই আমাদের সবগুলো স্বপ্ন পূরণ করতো না। একবার এক ভদ্রলোক একটা বাগান করেছিলেন। একদিন তিনি তার ওই বাগানে হাঁটতে হাঁটতে একটা শুঁয়োপোকার গোটা দেখেছিলেন। তিনি তখনই সেখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে থেকে তিনি এটা দেখছিলেন যে ওই শুঁয়োপোকাটা কিভাবে তার গুটি থেকে বের হয়ে আসার চেষ্টা করছে। অনেকক্ষণ ধরে তিনি ওখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু কোনোভাবেই ওই শুঁয়োপোকাটি তার গুটি থেকে বের হয়ে আসতে পারছিল না। সে বেশ অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল ওই গুটি থেকে বের হয়ে প্রজাপতি হয়ে উড়ে যাওয়ার। তখন ওই ভদ্রলোকটি চিন্তা করলো, কেন নয় এই শুঁয়োপোকাটাকে আমি নিজেই তার গুটি থেকে বের করে দিই। যেই ভাবা সেই কাজ। তিনি গিয়ে একটি কাঠি আর একটা তুলো নিয়ে আসলেন এবং সেই কাঠি আর তুলার মাধ্যমে ওই শুঁয়োপোকাকে তার গুটি থেকে বের করে আনলেন। এরপর সে অপেক্ষায় থাকলেন কখন ওই শুঁয়োপোকাটি প্রজাপতি হয়ে উড়ে যাবে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও ওই শুঁয়োপোকাটি কোনোভাবেই উড়তে পারছিল না। যাই হোক, তিনি পুরো একদিন অপেক্ষা করলেন। পরের দিন এসে দেখলেন তিনি যেই টেবিলের উপর ওই শুঁয়োপোকাটিকে রেখেছিল সেখানে আর ওই পোকাটি নেই। তিনি ভাবলেন পোকাটি হয়তো প্রজাপতি হয়ে উড়ে চলে গেছে। কিন্তু তার একটু পরেই সে খেয়াল করল সে যেখানে পোকাটিকে রেখে গিয়েছিল তার একটু দূরেই পোকাটি পড়ে আছে ভীষণ দুর্বল হয়ে। ওড়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই সে উঠতে পারছে না। তারপর সেই পোকাটির একটা ছবি তুলল। সেই ছবিটি সে তার এক বন্ধুর কাছে পাঠালো। তারপর এই একদিনে যে ঘটনাগুলো তার সঙ্গে ঘটেছে সেই পুরো ঘটনাটি সে তার কাছে লিখে পাঠালো। তখন তার বন্ধু ভীষণভাবে রেগে গেল, বলল, তুই এটা কি করলি? এই পোকাটা তার কখনোই উড়তে পারবে না। তুই তো তার ডানাটাকে বড় হওয়ার সুযোগই দিলি না, তার আগেই তাকে তার গুটি থেকে বের করে আনলি। এই শুঁয়োপোকাটি আর কখনোই উঠতে পারবে না। তুই ওর ভালো করতে গিয়ে বরং জীবনের সবথেকে বড় ক্ষতি করে দিয়েছিস। সত্যি হলেও তাই। পরের দিন সেই পোকাটি ওড়ার চেষ্টা করতে করতে একসময় মারাই গেল। কারণ শুঁয়োপোকাটি যখন নিজে যুদ্ধ করে করে তার গুটি থেকে বের হয়ে আসতো, তখন তার ডানাটাও পরিপক্ক হতো এবং সে উড়তে পারত। আমাদের জীবনটাও এমন। আমাদের জীবনে অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হয়ে ধীরে ধীরে বড় হয়ে উঠতে হয়। কিন্তু আমরা যদি না চেয়েই সব কিছু পেয়ে যাই, তাহলে জীবনে সেই যুদ্ধ করার মোটিভেশনটাই আমাদের মধ্য থেকে চলে যায়। আমাদের জীবনে সমস্যার সম্মুখীন ছাড়াই যদি আমরা বড় হয়ে যাই, তাহলে আমরা আমাদের জীবনের আর কোনো সমস্যার সমাধানই করতে শিখি না।
ওই যে সার্ভাইভাল অব the fittest, এই পৃথিবীতে তারাই টিকে থাকে যারা কেবল যুদ্ধ করে বাঁচতে পারে। আর যারা যুদ্ধ করতে জানে না, সময়ের সাথে পাল্লা দিয়ে নিজের শক্তি বৃদ্ধি করতে পারে না, তারাই কিন্তু হেরে যায়। সেই যুদ্ধে তারাই কিন্তু পরাজয় হয়। আমরা যদি জীবনে যুদ্ধ করে সামনের দিকে এগিয়ে যাই, তাহলেই আমরা জীবনে সফল হতে পারব, নয়তো আমরা জীবন যুদ্ধে অনেক পিছিয়ে পড়ব। ঠিক এই কারণেই আমাদের বাবা মায়েরা চাইলেও সব কিছু আমাদের সামনে হাজির করেন না, কারণ সব কিছু পেয়ে গেলে জীবনে যুদ্ধ করার ইচ্ছাটাই তো আমরা হারিয়ে ফেলব। একদিন বাবা মায়েরা থাকবে না, তখন এই কঠিন পৃথিবীতে যুদ্ধ না শেখার কারণে আমরা হেরে যাব। তাই এখন মনে হচ্ছে না আমাদের বাবা মায়েরা যা করেছেন একদম ঠিক করেছেন। একইভাবে যে বাবা মায়েরা আমার এই ভিডিওটি দেখছেন, তারা মনে রাখবেন, সন্তানরা চাইলেও সামর্থ্য থাকলে সব কিছু তাদের সামনে হাজির করতে হয় না। তার হাতের মুঠোয় গোটা পৃথিবী এনে দিতে নেই, বরং এই বড় পৃথিবীতে তাদেরকে কিভাবে লড়াই করে বেঁচে থাকতে হবে সেটাও মাঝে মাঝে শিখিয়ে দিতে হয়।